সুপ্রিয় দর্শক, Education Times এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের লাইভে আমরা আছি প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি চলছে। আজকে সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনারে অবস্থান নিয়েছিলেন সারা বাংলাদেশ থেকে আসা প্রাথমিক সহকারী শিক্ষকবৃন্দ। দর্শক, আপনারা দেখছেন যে তারা এখন পুলিশের বাধায় যমুনা যাওয়ার অভিমুখে শাহবাগে এখন অবস্থান করছেন। তো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে দশজন প্রাথমিক শিক্ষকদের যারা আপনার প্রতিনিধি রয়েছেন, মাহবুবুর রহমান, লুৎফর রহমান, মনিবুল হক বসুনিয়া সহ আরও অনেকেই, খায়রুল নাহার লিপি সহ অনেকেই যমুনায় প্রধান উপদেষ্টার সাথে তারা বাসভবনে দেখা করতে গেছেন এবং তাদের দাবিগুলো তুলে ধরবেন বলে জানিয়েছেন যে আসলে সেখানে তারা তাদের দাবি জানাতে চেয়েছেন। তো দর্শক, আপনারা দেখছেন যে এই সন্ধ্যার সময়ও তারা এখানে অবস্থান করছেন, দাবি না নিয়ে বাড়ি ফিরবেন না বলে জানিয়েছেন তারা আমাদেরকে।
আমরা দেখেছি গত ষোলো বছর ধরে তরুণদের মধ্যে আইএস নামক ন্যারেটিভ তৈরি করা হয়েছে, তাদের চিন্তায় চেতনায় ঢুকিয়ে দেওয়া হয়েছে রাজনীতি একটি নোংরা বিষয়, তরুণরা যেন সেই রাজনীতিতে না যায়। এমন এক বাংলাদেশ তারা কায়েম করেছিল যেখানে তরুণরা ছিল রাজনীতি বিমুখ, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তরুণরা আবারও প্রমাণ করেছে তারাই একমাত্র নতুন বাংলাদেশ বিনির্মাণ করার যোগ্যতা রাখে। আমরা মনে করি তরুণরা যত বেশি রাজনীতির প্রতি আকৃষ্ট হবে, তরুণরা যত বেশি দেশের প্রতি দায়বদ্ধতা অনুভব করবে, তখনই আমরা বিনির্মাণ করতে পারবো সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা উনিশশো একাত্তর সালের পরবর্তীতে বিনির্মাণ করতে পারি নাই, সেই বাংলাদেশে আমরা বিনির্মাণ করবো দু হাজার চব্বিশ পরবর্তী এই বাংলাদেশ ইনশাআল্লাহ।